আজকের ডিপ ডাইভে আমাদের হাতে আছে জেমস টাইলার কেন্টের একশো বছরেরও বেশি পুরনো একটা বই, Lectures on Homeopathic Materia Medica.
হ্যাঁ, উনিশশো চার সালে প্রথম প্রকাশিত। মানে বইটা বেশ ঐতিহাসিক।
একদম। আর আমাদের আজকের মিশন হল এটা খতিয়ে দেখা যে কিভাবে এই বইটি রোগ বা প্রতিকারকে শুধু রাসায়নিক হিসেবে দেখেনি, বরং প্রত্যেককে এক একটা স্বতন্ত্র চরিত্র বা গল্প হিসেবে তুলে ধরেছে।
ঠিক, অনেকটা সিনেমার চরিত্রের মতো, প্রত্যেকেরই নিজস্ব একটা স্টাইল আছে, তাই না?
ঠিক তাই।
চলুন তাহলে কেন্টের জগতের প্রথম চরিত্রটির সাথে পরিচিত হই, অ্যাকোনাইট ন্যাপেলাস।
আচ্ছা।
পাহাড়ি অঞ্চলের একটা সুন্দর কিন্তু বলতে গেলে বিষাক্ত ফুল থেকে তৈরি। কেন্ট এর চরিত্রকে তুলনা করেছেন এক প্রচণ্ড ঝড়ের সাথে।
প্রচণ্ড ঝড়, ইন্টারেস্টিং।
হ্যাঁ, ছবিটা বেশ নাটকীয়। ধরুন একজন খুব শক্তিশালী, প্রাণবন্ত মানুষ শুকনো ঠান্ডা বাতাসে হঠাৎ অসুস্থ হয়ে পড়ল।
হুম
কিন্তু সবচেয়ে অদ্ভুত যে লক্ষণটা,
সেটা কি? তীব্র মৃত্যু ভয়, এতটাই আতঙ্কিত থাকে যে সে তার মৃত্যুর সময় পর্যন্ত বলে দেয়। এটা তো অবিশ্বাস্য একটা লক্ষণ।
এখানেই তো কেন্টের দৃষ্টিভঙ্গির বিশেষত্ব। প্রতিকারটিও ওই ঝড়ের মতোই হঠাৎ আসে, দ্রুত কাজ করে আর অল্প সময়ের জন্য থাকে।
ও আচ্ছা।
তাই এটা টাইফয়েডের মতো দীর্ঘস্থায়ী রোগের জন্য নয়। মানে মূল বিষয়টা হলো রোগের আকস্মিক এবং প্রচণ্ড সূচনা।
তার মানে অসুস্থতার চরিত্রের সাথে প্রতিকারীর চরিত্রকে মেলানো হচ্ছে। ব্যাপারটা বেশ আকর্ষণীয়।
একদম।
আচ্ছা, সব অসুস্থতা তো আর এমন ঝড়ের মতো আসে না। কিছু অসুস্থতা আছে যা খুব নীরবে, হয়তো ছোটখাটো ভুলের কারণে শিশুদের মধ্যে দেখা যায়।
অবশ্যই আছে।
কেন্টের জগতে কি এমন চরিত্রও আছে?
আছে। এর সেরা উদাহরণ হল অ্যাথুসা সাইন্যাপিয়াম।
অ্যাথিউসা সাইনাপিয়াম।
হ্যাঁ, এটা মূলত গ্রীষ্মকালে শিশুদের হঠাৎ বমি ও ডায়রিয়ার প্রতিকার। এর গল্পটাও খুব নির্দিষ্ট।
কী রকম?
ধরুন শিশু দইয়ের মতো জমাট বাঁধা দুধ বমি করে, আর বমির পরেই তার মধ্যে দেখা দেয় চরম ক্লান্তি।
মানে একেবারে নেতিয়ে পড়ে।
হ্যাঁ, চেহারা হয়ে যায় ফ্যাকাশে, আর সে গভীর ঘুমে তলিয়ে যায়।
কিন্তু কেন্টের মতে এর কারণটা কি? শুধু কি পেটের সমস্যা?
না, লেখকের মতে এর মূল কারণ হল শিশুদের মস্তিষ্কের সমস্যা।
মস্তিষ্কের সমস্যা?
হ্যাঁ, যা ভুল খাদ্যাভ্যাস থেকে তৈরি হয়। কেন্ট এখানে শিশুদের একটা নির্দিষ্ট সময়সূচি মেনে খাওয়ানোর ওপর খুব জোর দিয়েছেন।
মানে একটা ফিডিং শিডিউল।
একদম। তার মতে অনিয়মিত খাওয়ানোই এই অসুস্থতার জন্ম দেয়। কিন্তু মজার ব্যাপার হলো, উনিশশো চার সালে দাঁড়িয়ে এই ধারণাটা তো বেশ আধুনিক, তাই না?
ঠিক এই পয়েন্টটাই ভাবছিলাম। তার মানে কেন্ট শুধু লক্ষণের বর্ণনাতেই থেমে থাকেননি, তিনি অসুস্থতার পেছনের কারণ বা জীবনযাত্রার দিকেও নজর দিয়েছেন।
ঠিক তাই।
আচ্ছা, শারীরিক অসুস্থতা থেকে যদি আমরা একটু মানসিক অবস্থার দিকে যাই, সেখানে কেন্টের পর্যবেক্ষণ কেমন?
সেখানেই কেন্টের কাজ আরও গভীর হয়ে ওঠে। অ্যাকটিয়া রেসিমোসা নামের প্রতিকারটির কথাই ধরুন।
অ্যাকটিয়া রেসিমোসা।
কেন্ট এটিকে বর্ণনা করেছেন তীব্র বিষণ্ণতার প্রতিকার হিসেবে রুগী অনুভব করে যেন একটা কালো মেঘ তাকে ঢেকে ফেলেছে।
কালো মেঘ, বিষণ্ণতাকে বোঝানোর জন্য অসাধারণ একটা উপমা। আর এর লক্ষণগুলো?
সবচেয়ে অদ্ভুত লক্ষণ হল, এখানে শারীরিক আর মানসিক অবস্থার মধ্যে একটা অদলাবদল চলে।
অদলা বদল মানে?
যেমন রুগীর বাত ব্যথা কমে গেলে তার বিষণ্ণতা বেড়ে যায়।
ও।
আবার বিষণ্ণতা কমলে শারীরিক যন্ত্রণা ফিরে আসে।
তার মানে শরীর আর মন এখানে যেন একটা অদ্ভুত দড়ি টানাটানির খেলায় মেতেছে। একটি শান্ত হলে অন্যটি অশান্ত হয়ে ওঠে।
একদম। কেন্টের লেখায় এই ধারণাটি বারবার এসেছে, যেখানে লক্ষণ এক জায়গা থেকে অন্য জায়গায় সরে যায়। এই প্রতিকারটিকে তিনি বিশেষভাবে মহিলাদের স্বাস্থ্য সমস্যার সাথে যুক্ত করেছেন।
যেখানে শারীরিক আর মানসিক কষ্টের মধ্যে এক গভীর সংযোগ দেখানো হয়েছে।
হ্যাঁ, এখানে অসুস্থতা শুধু একটি অঙ্গে সীমাবদ্ধ নয়, এটা পুরো মানুষটির অস্তিত্বের সংকট।
তার মানে সব মিলিয়ে ব্যাপারটা দাঁড়াচ্ছে যে কেন্টের এই বইটা শুধু লক্ষণের তালিকা নয়, এটি আসলে অসুস্থতার এক একটি মনস্তাত্ত্বিক প্রোফাইল।
ঠিক।
প্রতিটি প্রতিকারের নিজস্ব গল্প আছে, নিজস্ব গতি আছে, আর আছে নিজস্ব মানসিক জগৎ।
ঠিক তাই। এক শতাব্দী আগে লেখা হলেও এই পদ্ধতিটা আমাদের একটা জরুরি কথা মনে করিয়ে দেয়।
কি সেটা?
এখানে শুধু কাশি বা জ্বরের চিকিৎসা হচ্ছে না, বরং রোগীর অসুস্থতার পুরো গল্পের সাথে প্রতিকারের গল্পকে মেলানোর চেষ্টা করা হচ্ছে।
হুম।
আর এখানেই আজকের জন্য একটা বড় প্রশ্ন লুকিয়ে আছে। ডেটা এবং প্রযুক্তি নির্ভর এই যুগে, যেখানে আমরা রোগের সংখ্যাগত দিকটা বেশি দেখি, সেখানে অসুস্থতার এই ব্যক্তিগত গল্প বা বর্ণনা শোনার গুরুত্ব কি আমরা হারিয়ে ফেলছি?